Hello students, আশা করছি তোমরা ভালো আছো। সামনে তোমাদের মাধ্যমিক পরীক্ষা, সেই কথা মাথায় রেখে ফিজিক্যাল সায়েন্সের সেরা 50টা MCQ নিয়ে হাজির হয়েছি। প্রত্যেকটা প্রশ্নই কিন্তু বাছাই করা, এখান থেকে তোমরা 100% কমন পাবে। চলো MCQগুলো দেখে নিই। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। প্রথম থেকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। যদি তোমাদের কাজে লাগে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করো। চলো দেখে নিই। দেখো, Madhyamik examination physical science top 50 MCQ। আগেই বলেছি MCQগুলো বাছাই করা। চলো কোশ্চেনগুলো দেখে নিই। প্রথম যে কোশ্চেনটা আছে, প্রমাণ চাপের মান কত? উত্তরটা হবে 76 সেমি পারস্তম্ভের চাপকেই প্রমাণ চাপ বলে। দুয়ের কোশ্চেন, স্থির চাপে কত ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় চার্লসের সূত্র অনুসারে কোনো আদর্শ গ্যাসের আয়তন শূন্য হবে? উত্তর হবে 273.15 ডিগ্রি সেলসিয়াস। এটা তোমরা 273 ডিগ্রি সেলসিয়াসও লিখতে পারো। এরপর তিনের কোশ্চেন, চার্লসের সূত্রের ধ্রুবক কি কি? উত্তর হবে ভর ও চাপ। চারের কোশ্চেন, কেলভিন স্কেলে প্রমাণ চাপে জলের স্ফুটনাঙ্ক কত? উত্তর হবে 373 কেলভিন। এবার পাঁচের কোশ্চেন, প্রমাণ তাপমাত্রায় বিশুদ্ধ জলের হিমাঙ্ক কত? উত্তর হবে 273 কেলভিন। ছয়ের কোশ্চেন, 327 ডিগ্রি কে কেলভিন স্কেলে প্রকাশ করো। উত্তর হবে 600 কেলভিন। এরপর সাতের কোশ্চেন দেখো, পরম শূন্য তাপমাত্রা সেলসিয়াস স্কেলে কত? উত্তর হবে 273 ডিগ্রি সি। এরপর আটের কোশ্চেন দেখো, চার্লসের সূত্র অনুসারে ভি বনাম টি লেখচিত্রের প্রকৃতি কি? উত্তর হবে মূল বিন্দুগামী সরলরেখা। দেখো, তোমাদের জন্যই বাছাই করা কোশ্চেন নিয়ে হাজির হয়েছি। তোমরা ভিডিওটা স্কিপ করার চেষ্টা করো না, প্রথম থেকে শেষ পর্যন্ত কোশ্চেনগুলো দেখো। আশা করছি প্রত্যেকটা কোশ্চেন এখান থেকেই তোমরা কমন পাবে। চলো দেখে নিই। এরপর নয়ের একক, নয়ের কোশ্চেন দেখো, এটা মোল হতো, মোল কিসের একক? উত্তর হবে পদার্থের পরিমাণের একক। দশের কোশ্চেন, তরলের আপাত ও প্রকৃত প্রসারণ গুণাঙ্কের মধ্যে কোনটি তরলের নিজস্ব ধর্ম? প্রকৃত প্রসারণ গুণাঙ্ক। 11 কোশ্চেন, লোহার ইনভার ও তামার মধ্যে সবচেয়ে কম দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক কোনটির? এখানে কোশ্চেনটা একটু ভুল হয়েছে, লোহা, ইনভার ও তামার মধ্যে, এই তিনটের মধ্যে সবচেয়ে দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক কার কম? উত্তর হবে ইনভার। এরপর 12 কোশ্চেন, উচ্চ তাপ পরিবাহিতা বিশিষ্ট একটি অধাতুর নাম লেখো। উত্তর হবে গ্রাফাইট। এরপর 13 কোশ্চেন দেখে নাও, গোলীয় দর্পণের মেরু বলতে কি বোঝো? কোনো গোলীয় দর্পণের প্রতিফলনের, এটা প্রতিফলকের মধ্যবিন্দুকে ওই দর্পণের মেরু বলে, এই জায়গাটা প্রতিফলকের লিখে নেবে। এরপর 14 কোশ্চেন, বস্তুর কোন অবস্থানে উত্তল লেন্সের সাহায্যে সদবিম্ব প্রতিবিম্ব গঠিত হয়? এই জায়গাটা সদ কথাটা ওঠেনি। বস্তু অসীমে রাখা হলে উত্তল লেন্সের সাহায্যে সদ প্রতিবিম্ব গঠিত হয়। এরপর 15 কোশ্চেন, একটি আলোকরশ্মি অবতল দর্পণের বক্রতা কেন্দ্র দিয়ে গেলে আপাতন কোণ কত হয়? উত্তর হবে 0 ডিগ্রি। এরপর 16 কোশ্চেন, মোটর গাড়িতে ভিউ ফাইন্ডারে কোন ধরনের দর্পণ ব্যবহৃত হয়? উত্তর হবে উত্তল দর্পণ। 17 কোশ্চেন, আলোকরশ্মি লঘু মাধ্যম থেকে ঘন মাধ্যমে গেলে আপাতন কোণ ও প্রতিসরণ কোণের মধ্যে কোনটি বড়? উত্তর হবে আপাতন কোণ। 18 কোশ্চেন, প্রিজমের মধ্যে দিয়ে সাদা আলোর পাঠালে কোন বর্ণের আলোকচ্যুতি সর্বোচ্চ হয়? উত্তর হবে বেগুনি বর্ণের আলোকচ্যুতি সর্বোচ্চ হয়। এরপর 19-এর কোশ্চেনটা দেখে নাও, উত্তল লেন্সের ফোকাস ও আলোক কেন্দ্রের মধ্য দিয়ে অবস্থিত একটি প্রতিবিম্বের একটি বৈশিষ্ট্য লেখো। উত্তর হবে প্রতিবিম্ব অসৎ, সমশীর্ষ এবং বস্তুর আকারের চেয়ে বড় হয়। এরপর 20 কোশ্চেন, জলের মধ্যে থাকা বায়ুর বুদবুদ অভিসারী ও অপসারী লেন্স কোনটা হয়? অভিসারী না অপসারী লেন্স? উত্তর হবে অপসারী লেন্স, এখানটা না করে নিও। এরপর 21-এর কোশ্চেন, রামধনু শুদ্ধ না অশুদ্ধ বর্ণালী? উত্তর হবে অশুদ্ধ বর্ণালী। 22-এর কোশ্চেন, বিবর্ত কাঁচ রূপে কোন লেন্স ব্যবহার হয়? উত্তর হবে উত্তল লেন্স। 23-এর কোশ্চেন, স্পষ্ট দর্শনের ন্যূনতম দূরত্ব কত? উত্তর হবে 25 সেমি। এরপর 24-এর কোশ্চেন, ভোল্টামিটার দিয়ে কি মাপা হয়? উত্তর হবে বিভব প্রভেদ। এরপর 25-এর কোশ্চেন দেখে নাও, দুটি তড়িতের সুপরিবাহী নাম লেখো। উত্তর হবে পারদ, রূপো ও তামা, যে কোনো দুটো লিখবে। এরপর 26-এর কোশ্চেন, বিভব প্রভেদের এসআই একক কি? উত্তর হবে ভোল্ট। 27-এর কোশ্চেন, কোন যন্ত্র দিয়ে তড়িৎ প্রবাহ মাপা হয়? উত্তর হবে অ্যামিটার। এরপর 28-এর কোশ্চেন, তড়িৎচালক বলের একক কি? উত্তর হবে ভোল্ট। 29-এর কোশ্চেন, ফিউজ তার ব্যবহার করা হয় কেন? কোশ্চেনটা খুবই ইম্পর্টেন্ট, প্রত্যেকটাই বাছাই করা কোশ্চেন, তবু দেখে নাও। অতিরিক্ত তড়িৎ হবে, সরি এই জায়গাটা একটু ভুল লেখা আছে, অতিরিক্ত তড়িৎ প্রবাহের ফলে ফিউজ তার গলে গিয়ে বর্তনীকে ছিন্ন করে দেয়, ফলে বাড়ির মূল্যবান বৈদ্যুতিক যন্ত্রপাতি খারাপ হওয়া থেকে রক্ষা পায়। এরপর 30-এর কোশ্চেন, সমদৈর্ঘ্য বিশিষ্ট মোটা ও সরু তার দুটির মধ্যে কোনটি রোধ বেশি? উত্তর হবে সরু তারের রোধ বেশি। 31-এর কোশ্চেন, উষ্ণতা বৃদ্ধিতে অর্ধপরিবাহী রোধ কিভাবে পরিবর্তিত হয়? উত্তর হবে হ্রাস পায়। 32-এর একটি অর্ধপরিবাহীর নাম লেখো। উত্তর হবে সিলিকন। ডায়নামোতে কোন ধরনের শক্তি তড়িৎ শক্তিতে রূপান্তরিত হয়? উত্তর হবে যান্ত্রিক শক্তি। 34 কোশ্চেন, ফ্লেমিং এর বামহস্ত নিয়মে তর্জনী দিয়ে কিসের অভিমুখ বোঝানো হয়? উত্তর হবে চৌম্বক ক্ষেত্রের অভিমুখ নির্দেশ করে। এরপর 35 কোশ্চেন, গৃহবর্তনীতে লাইভ তার ছাড়া বাকি তার দুটি কি কি? উত্তর হবে নিউট্রাল এবং আর্থ তার। 36 কোশ্চেন, আলফা রশ্মি কোন আধানযুক্ত কণার স্রোত? উত্তর হবে ধনাত্মক আধানযুক্ত। এরপর 37 কোশ্চেন, তেজস্ক্রিয় রশ্মি তেজস্ক্রিয় মৌলের পরমাণুর কোন অংশ থেকে নির্গত হয়? উত্তর হবে নিউক্লিয়াস। এরপর 38 কোশ্চেনটা দেখে নাও, নিউক্লিয় সংযোজনে যে বিপুল পরিমাণে শক্তি মুক্ত হয় তা কোন সূত্র ব্যাখ্যা করে? উত্তর হবে ভর ও শক্তি নিত্য সূত্র। এরপর 39 থেকে তোমরা একেতে 47 পর্যন্ত কোশ্চেনগুলো একটু লিখে নাও, এগুলো আমি আর বলছি না, প্রত্যেকটা কোশ্চেনই ইম্পর্টেন্ট, আমি আগেও বলেছি। টোটাল 50 কোশ্চেন তোমাদের জন্য তুলে ধরেছি। এরপরও পার্ট 2 ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি হাজির হবো। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করো। দেখে নাও প্রত্যেকটা কোশ্চেন যদি তোমরা করে যাও মাধ্যমিকে এবং টেস্টে যে কোনো পরীক্ষায় এখান থেকেই কোশ্চেন আসবে, ফলে তোমরা 100% কমন পাবে, এটুকু গ্যারান্টি আমি দিচ্ছি। এরপর দেখে নাও মেন্ডেলিভের দীর্ঘ পর্যায় সারণীর দ্বিতীয় পর্যায়ে প্রথম পর্যায়ে অপেক্ষা কয়টি মৌল আছে? 6টি মৌল হবে। 46 কোশ্চেন, দীর্ঘ পর্যায় সারণীর প্রথম পর্যায়ে অবস্থিত নিষ্ক্রিয় গ্যাসটির নাম লেখো। উত্তর হবে হিলিয়াম। এরপর 49 কোশ্চেন দেখো, হাইড্রোজেন ক্লোরাইড অণুতে কি ধরনের রাসায়নিক বন্ধন বর্তমান? উত্তর হবে সমযোজী বন্ধন। 50 কোশ্চেন, কার্বন হাইড্রোজেনের সঙ্গে কোন রাসায়নিক বন্ধনে যুক্ত হয়ে মিথেন উৎপন্ন করে? উত্তর হবে সমযোজী বন্ধন।
আজ এই পর্যন্তই। নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি হাজির হবো। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করো, পারলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। Bye bye.
All that scratching is making me itch.